দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে আমরা কাবুগঞ্জ football গ্রাউন্ডের মধ্যে এবং আজ যেমনভাবে দেখতে পাচ্ছেন মুনলাইট ক্লাব একাডেমির পক্ষ থেকে একটি প্র্যাকটিস সেশন চলছে এবং আমাদের শামীম ভাই রয়েছেন আমাদের সাথে। আজ ওনার কাছ থেকে আমরা অ্যাকচুয়ালি মরশুম সম্বন্ধে, এই খেলার যে মরশুম সিজন স্টার্ট হচ্ছে, খেলার যে সময় চলে এসেছে, তা বিষয় নিয়ে আমরা একটু শামীমদার সাথে আলাপ করব। এবং সবাই অবগত আছেন যে শামীম ভাই সমস্ত বরাক ভ্যালির যেগুলো ম্যাচ রয়েছে, football টুর্নামেন্ট রয়েছে, সেই প্রত্যেকটি football টুর্নামেন্টের মধ্যে অংশগ্রহণ করেন অ্যাজ এ রেফারি হিসেবে।
आराम से, আবার পিছে একবার চলো, আবার বল গ্রাউন্ড, তারা তো আরাম সে। চলো, চলো, চলো।
রয়েছেন শামীমদা, সবার আগে আমাদের কুমার্স এন্টারটেনমেন্টে আবারও পুনরায় স্বাগতম জানাই আমাদের দর্শকদের পক্ষ থেকে।
ধন্যবাদ কুমার এন্টারটেনমেন্ট।
আর তার সাথে সবার আগে আজকে অপেক্ষার পালা শেষ হচ্ছে, কাবুগঞ্জ football গ্রাউন্ডের খেলা শুরু হচ্ছে আগামী 18 তারিখ থেকে। এবং যেমনভাবে আমাদের যে মরশুম রয়েছে, যে football সিজন রয়েছে, সেই সিজন চলে আসছে। তো সবার আগে আপনার রিয়াকশনটা নেব যে এই বছরের কেমন উৎসাহ রয়েছে এবং কেমন ম্যাচ হবে, আর আপনার তৈয়ারি কেমন রয়েছে এই বছর?
বছর বলে তো কোনো কথা নয়, football তো এখন আমাদের এখানে এত অঞ্চলে মানে 12 মাসই হয়ে থাকে, কারণ আমরা প্রফেশনাল রেফারি, আমাদের সব সময়ও ম্যাচ থাকে। কিন্তু আমাদের এত গ্রাম অঞ্চলে মানে বর্ষা সিজন একটা মানে মরশুম বলা হয় ফুটবলের। তো এই বর্ষার সিজনে প্রথম মানে আমাদের এখানেই মানে আমাদের সোনাই অঞ্চলের মধ্যে এই প্রথম টুর্নামেন্ট এটাই শুরু হচ্ছে। এটাকে অশেষ ধন্যবাদ কাবুগঞ্জ football একাডেমিকে।
তার সাথে আজ বছরের তো আমাদের কাছে যেগুলো খবর আছে যে চারো প্রান্তে খেলার এই বছরকে অনেক বেশি একটি যে খেলার চাহিদা বা টুর্নামেন্টের চাহিদা অনেক বেশি বেড়েছে, তো কেমনভাবে তৈয়ারি হচ্ছে আপনার?
তৈয়ারি তো ঠিক আছে, মানে শরীর একটু মানে ফিটনেস একটু কম আছে, কিন্তু দেখা যাক সিজন শুরু হতে হতে ফিটনেস ঠিক করা যায় কি না, এটা দেখছি মানে। আর তৈয়ারি তো পুরাই আছে মানে গ্রামাঞ্চলের ম্যাচের জন্য।
গ্রামাঞ্চলের ম্যাচের জন্য। আচ্ছা, এর সাথে প্রিয় দর্শকবৃন্দ, শামীম ভাই গত বছরেও অনেকগুলো খেলা আপনারা দেখেছেন এবং যেমনভাবে আপনারাও ভালোবাসা দিয়েছেন, ওনার অনেকগুলা রিলস ভিডিও আমাদের কাছে ভাইরালের মধ্যে রয়েছে বর্তমানে। আর আপনাদের যেমন ভালোবাসা রয়েছে, তো আমাদের অডিয়েন্সের জন্য কি বলবেন যে যেমনভাবে ভালোবাসা আপনাকে দিচ্ছেন?
অডিয়েন্সকে তো কি বলবো আর, ওদেরকে মানে যত ধন্যবাদ দেই না কেন আমার তরফ থেকে কম হয়ে যাবে। অডিয়েন্স যেভাবে মানে এই অত অঞ্চলে কাবুগঞ্জ হোক, দোলাই হোক, মানে বাগাসাই, যে কোনো জায়গায় হোক না কেন, অডিয়েন্সের অনেক সাড়া পেয়েছি, অনেক সাপোর্ট করেন, হ্যাঁ, তাই অডিয়েন্সকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে।
তার সাথে আমাদের আগামী 18 তারিখ থেকে যে কাবুগঞ্জ football গ্রাউন্ডে football একাডেমি দ্বারা আয়োজিত যে খেলাটা রয়েছে লক্ষ্মীচরণ হাই স্কুল football গ্রাউন্ডের মধ্যে, এটা সম্বন্ধে একটু আমাদের দর্শকদেরকে বলবেন যে সবাই আসার জন্য একদম।
এই তো আগামী 18 তারিখ যেহেতু এখানে grand opening football হতে যাচ্ছে, তাই আমি সমস্ত এই এত অঞ্চলের যারা এখানে মানে কুমার entertainment Facebook page এবং ইউটিউব চ্যানেল যারা ফলো করেন, তাদেরকে এই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমন্ত্রণ জানাচ্ছি এখানে এসে মানে football টুর্নামেন্টটা উপভোগ করার জন্য। আর যারা কোনো কারণবশত আসতে পারেন নাই, আমাদের তো কুমার এন্টারটেনমেন্টের ফেসবুক পেজ বা ইউটিউবে আপনারা লাইভ খেলা দেখতে পারবেন সরাসরি।
আর তার সাথে যারা কচিকাঁচারা রয়েছেন তাদের জন্য কোনো একটি বলবেন, যেমনভাবে আন্ডার 15-এর খেলা এখন বর্তমানে চলছে, যেমনভাবে প্রতিভা, আমাদের গ্রামাঞ্চলের প্রতিভা, যারা ফুটবলের প্রতি আগ্রহ রয়েছেন তাদের জন্য কোনো টিপস থাকবে আপনার পক্ষ থেকে?
টিপস তো বলতে কিছু না, এখানে আমি ধন্যবাদ জানাই মুনলাইট ক্লাবের প্রেসিডেন্ট রশিদ আহমদকে। উনার মানে চেষ্টা এই এত অঞ্চল থেকে মানে আমি দেখতে পাচ্ছি, আগে এই যুবসংঘ কাপটা স্কুল লেভেল হতো, আন্ডার 16 স্কুল লেভেল হতো, এবার এটাও করে দিয়েছে যে কোনো ক্লাবও অংশগ্রহণ করতে পারবে। এতে আমার মনে হয় এই অত অঞ্চল থেকে মানে আমাদের বৃহত্তর সোনাই অঞ্চল থেকে এই একমাত্রই টিম এইবার পার্টিসিপেট করবে যুবসংঘ কাপে। এর আগে সোনাই এনজি স্কুল অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, আমার নেতৃত্বে একবার, কোচিংয়ের নেতৃত্বে আমার একবার মইনুল হক চৌধুরী higher secondary champion হয়েছে, রশিদের নেতৃত্বে গত বছর না এর আগর মরশুম মানে যুবসংঘ চ্যাম্পিয়ন হয়েছে সিসিজিসি পালংঘাট স্কুল। হ্যাঁ, এইবারও আশা করি এই এত অঞ্চল থেকে যেহেতু একটা টিম যাবে ওখানে, আশা করি যে ওরা ফাইনাল পর্যন্ত উঠবে, ভালো খেলবে এবং চ্যাম্পিয়ন হবে।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং প্রিয় দর্শকবৃন্দ, এই বছরের মরশুমে আপনারা কন্টিনিউ ভিডিওগুলো পেয়ে যাবেন, কিন্তু সবার কাছে বিনম্র অনুরোধ থাকবে সবাই একটু ফলো করে পেজটিকে একটু এগিয়ে দিন, কেননা ফলোর সংখ্যা অনেক কম আসে, ভিউজ অনেক বেশি আসে কিন্তু ফলো খুবই কম আসে। তো এই বছরের আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই একটু ফলো করে আমাদিগকে সহযোগিতা করুন এবং মনোবলটা বাড়িয়ে তুলুন। ধন্যবাদ।